দেখুন, ডাবের জল যে দুষ্কৃতিকারী তার জন্য যতটা সুস্বাদু, একজন সাধুর জন্য কিন্তু একই সুস্বাদু। তাকে পেতে হবে অ্যাট এনি কস্ট, এটা তো কখনো ভালোবাসা হতে পারে না। যারা তথাকথিত ছেলে মেয়ে ইয়াং জেনারেশন ভালোবাসে আর কি, যে বলছে, জানবেন যারা বলে I love you তারা ডাহা মিথ্যে কথা বলে। সাবধান হন, একদম সাবধান হন। অতীতে আমিও এরকম বলেছি হয়তো কাউকে, একদম ভুল বলেছি, বুঝিনি। ওই যে বললাম, ছোট শিশু যখন আগুনে হাত দেয় তখন বোঝে না, বুঝিনি। আমার মাতা পিতা, আমার স্ত্রী, আমার কন্যা, আমার পুত্র, যেই থাকুক না কেন, বা আমিও তাদের জন্য নিঃস্বার্থ পুরো হতে পারা যায় না, অসম্ভব ব্যাপার।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
আমি তোমাকে খুব ভালোবাসি, মানে ইংরেজিতে যে ওয়ার্ডটা হচ্ছে I love you, আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, এটা কতটা মিনিংফুল। আমি আমার ব্যক্তিগত মত প্রকাশ করছি, তারপর কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করব। এই জগতে সত্যিকারের ভালোবাসা বলে কিছু হয় না। এই জগতে নিঃস্বার্থ ভালোবাসা মায়ের সাথে ছেলেরও হয় না। এই ভালোবাসার মধ্যে মধ্যিখানে আছে লাভ, প্রথমে আছে আই আর লাস্টে আছে ইউ, মানে আমি আর তুমি, মধ্যিখানে পড়ে গেছে ভালোবাসা। তো I love you মানে লাভটা মধ্যিখানে, আইটা আগে, আমি আগে আছি, তুমি পরে আছো, মধ্যিখানে ভালোবাসা আছে। হ্যাঁ, কোনো একটা জায়গায় আমি পড়েছিলাম যে কোনো এক সিদ্ধ পুরুষকে একজন নারী প্রেম নিবেদন করেছেন। তিনি তাকে কোনো কথা না বলে বলেছিলেন পরে এসো। তা তিনি আবার কিছুদিন ঘুর যাওয়ার দিয়ে তার কাছে আবার সে নিবেদন করেছেন। তো তিনি বলছেন কয়েক বছর পরে আসো। সেই মেয়েটি আবার কয়েক বছর পরে গেছেন। তারপর কিছুদিন পরে আবার বললেন আরও কয়েক বছর পরে আসো। এরকম কিছু বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে মেয়েটি বিরক্তির ছলে তাকে বললেন, আচ্ছা আপনি আমাকে গ্রহণ করছেন না কেন? কি কারণ? আমার কি কম আছে? কিসের জন্য আপনার মনে হচ্ছে আমি গ্রহণীয় নয় বা আমি আপনার সঙ্গ পেতে পারি না? এই প্রশ্নগুলো করেছেন। তখন সে সিদ্ধ পুরুষ তাকে বলছেন, তুমি আমাকে ভালোবাসো, তাতে আমি আর তুমিই তো থাকবে না। যেখানে আমি আর তুমি থাকবে সেখানে তো ভালোবাসাই থাকতে পারে না। বৃন্দাবনের গোপীদের একবার প্রেম দেখে নিন, সেখানে নিজত্ব বলে কিছু নেই। সেখানে না তুমি আছো না আমি আছি। যেখানে আমি আছি সেখানে তুমি নেই, মানে যেখানে আমি আছি সেখানে ঈশ্বর নেই, যেখানে ঈশ্বর আছে সেখানে আমি নেই। কারণ আমি আর তুমি যেখানে থাকবেন সেখানে কোনো প্রেমই থাকতে পারে না। যেখানে হরি আছে সেখানে আমি নেই, যেখানে আমি আছি সেখানে হরি নেই। ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে না? নিঃস্বার্থ প্রেম এই জীবনে কারোর মধ্যেই নেই। ছোট্ট শিশুকে আর মাকে দুজনকেই একটা ছেকল এবং তালা দিয়ে গঙ্গা বা কোনো নদীতে জলের মধ্যে ফেলে দেন, প্রথমে কিন্তু সে নিজে ছিন্ন করে নিজেকে বাঁচাতে চাইবে। সন্তানের টান আছে মায়ের, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সতী নারীরও পতির উপর টান আছে, এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। এই জগতে কারোর কিছু দরকার, তাই সে আপনাকে ভালোবাসে। যদি আমার স্ত্রী দীর্ঘদিন আমাকে রান্না না করে দেয়, অনেকে বলতে পারেন আমি কি আমার স্ত্রী রান্না দেন না, আমি তাকে ভালো পাও ভালোবাসি, এটা বলাটা অতটা সহজ বাস্তবে হয় না, হয় না, হতে পারে না, অসম্ভব, ইম্পসিবল, সম্ভব নয়, কোনো দিনই সম্ভব হতে পারে না। কারণ দীর্ঘদিন আমাকে সে রান্না করে দেয় না, আমি তাকে ভালোবাসি, এটা হয় না। ঠাকুরের কথা তাহলে মিথ্যে হয়ে যায় না, যে ভালোবাসা হয় করার মাধ্যম থেকে, সে তার করাটা হচ্ছে তো ভালোবাসা আসবে কোথা থেকে, তাই নয় কি? ঠিক একইভাবে আমার স্ত্রীকে আমি কিছুই দিই না, ভালোবাসে, এটাও খুব অসম্ভব ব্যাপারটা। কিছুই করছি না, খাবার দাবার, পরন পরিচ্ছদ, মাথা গোঁজার জায়গা কিচ্ছু দিচ্ছি না, শুধু গাছতলায় গিয়ে চলে যাও, চলে যাও তুমি, কিচ্ছু খাবার দাবার দেবো না, হ্যান দেবো না, তুমি সব করে নিয়ে দেবে। এ হয় না, এটা হয় না, আর এটা ঠিকও নয়। জাগতিক জগতে এই প্রেমটা সম্ভব নয়। যেখানেই আমি এবং তুমি উৎপন্ন হয় সেখানে প্রেম থাকে না। তাই নিঃস্বার্থ প্রেম জাগতিক জগতে হয় না, এটা সত্য জেনে নিন। যদি কিছু থেকে থাকে, যদি নিঃস্বার্থ প্রেম থেকে থাকে, সেখানে তুমি বলে কোনো ওয়ার্ড নেই, আমি বলে কোনো ওয়ার্ড নেই। একমাত্র থেকে থাকে সেটা ঈশ্বরের মধ্যে, যেখানে তিনি সাধু এবং দুশ্চরিত্র দুজনের জন্য একই জিনিসই রেখে দিয়েছেন।
দেখুন, ডাবের জল যে দুষ্কৃতিকারী তার জন্য যতটা সুস্বাদু, একজন সাধুর জন্য কিন্তু একই সুস্বাদু। ছানা শরীরকে পুষ্টি যোগানোর জন্য একজন দুষ্কৃতিকারীর জন্য যতটা পুষ্টিদায়ক, একজন সাধুর জন্য কিন্তু ততটাই পুষ্টিদায়ক। গাঁজা একজন দুষ্কৃতিকারীর জন্য যতটা হার্মফুল, একজন সাধুর জন্য ততটাই হার্মফুল। প্রত্যেকটা বস্তু ঈশ্বরের সৃষ্টি করেছেন মানুষের জন্য, এবং সেটা বিনা স্বার্থে। যে তাকে মানে না সেও তার বাবা, যে তাকে মানে সেও তারই বাবা। এ বাদ দিয়ে এই জাগতিক জগতে কোনো নিঃস্বার্থ প্রেম নেই। কেউ কাউকে ভালোবাসে না নিজের স্বার্থ ছাড়া, নিজের ইচ্ছে ছাড়া। ইভেন আমরা যে গুরুকরণ করেছি সেখানেও আমাদের স্বার্থ আছে, আমি ভালো থাকবো। আর এটা খারাপ নয়, আমি বলছি না জাগতিক জগতে এটা খারাপ, কিন্তু এই কথায় কথায় বলে না I love you কথাটা প্রায় শুনি আমি আজকে, তাই জন্য বলতে বলতে বাধ্য হলাম। এই কথাটা ঠিক নয়, এটা আমার মনে হয়েছে। কারণ বা কৃষ্ণপ্রেমেই বলে ভালোবাসার মধ্যে আমি আর তুমি বলে কিছু নেই, সবই তো একাত্মা। হ্যাঁ, সর্বভূতেই তিনি আছেন, তাহলে আমি আবার তুমি কোথায় আসলাম? আমি তুমি আছি মানেই ভালোবাসা নেই, স্বার্থ আছে, বলো স্বার্থ আছে। আর এই জাগতিক প্রেমে স্বার্থ থাকাটা এটা খারাপও বলবো না, দরকারও আছে। তাই জন্য এই পৃথিবীতে, এই ভূমণ্ডলে কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা বলে কোনো ওয়ার্ড নেই। তাই কথাটা আমার কাছে মনে হচ্ছে মিনিংলেস, I love you কথাটা। আমার মাতা পিতা, আমার স্ত্রী, আমার কন্যা, আমার পুত্র যেই থাকুক না কেন, বা আমিও তাদের জন্য নিঃস্বার্থ পুরো হতে পারা যায় না, অসম্ভব ব্যাপার, সম্ভবই না। আমরা প্রায়শই দেখব কেউ কারোর জন্য আত্মহত্যা করছে, অবশ্যই স্বার্থের ভালোবাসা। যে আত্মহত্যা করছে সেও নিঃস্বার্থ ভালোবাসা। যদি সে ভালোবাসে তাহলে আত্মহত্যা করবে কেন? ভালোবাসা মানে তো ভালোতে বাস করা, ঠাকুর বলতেন ভালোতে বাস করা, ভালো আছে। আরে সে ভালো আছে মানে তো আমিই ভালো আছি, মানে সে ভালো আছে মানে তো আমিই ভালো আছি, তাহলে সে আর আমি তো আলাদা নই। তাহলে সে সুখে আছে, আমি যদি তাকে না পাচ্ছি তাহলে আবার এত ঝামেলা কোথায়? তাকে পেতে হবে অ্যাট এনি কস্ট, এটা তো কখনো ভালোবাসা হতে পারে না। যারা তথাকথিত ছেলে মেয়ে ইয়াং জেনারেশন ভালোবাসে আর কি, যে বলছে, জানবেন যারা বলে I love you তারা ডাহা মিথ্যে কথা বলে, সাবধান হন, একদম সাবধান হন। অতীতে আমিও এরকম বলেছি হয়তো কাউকে, একদম ভুল বলেছি, বুঝিনি। ওই যে বললাম, ছোট শিশু যখন আগুনে হাত দেয় তখন বোঝে না, বুঝিনি। মা বাবাও ছেলে মেয়েকে ভালোবাসে না নিঃস্বার্থ পরায়ণ, সন্তানও মা বাবাকে ভালোবাসে না নিঃস্বার্থ পরায়ণ। তার মধ্যে যদি বলা যায় জাগতিক জগতে যদি সব থেকে কেউ বেশি ভালোবেসে থাকে এই জাগতিক শরীরে, তার মধ্যে অন্যতম হচ্ছে মা। তবে কলিযুগের অনেক মা বাবার কথাও আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনতে পারছেন, তাদেরকে তো মা বলে গণ্য করা হয় না, মা বলে জানা যায় না, তারা এরকম করছেন যে ছেলেকেই তার নিজের স্বার্থে মেরে ফেলছেন, পরকীয়াতে লিপ্ত হচ্ছেন, এরকম বহুত ঘটনা আপনারা শুনতে পারবেন। তারাও মা। কিন্তু যারা মহিমামণ্ডিত মা যাদের জগৎকে করেছে, তাদের মধ্যেও কিছু স্বার্থ থাকে, তাদের মধ্যেও থাকে। নিশ্চল ভালোবাসা যেটা বলা হয়, সে ভালোবাসা জাগতিক জগতে ইম্পসিবল, সম্ভব না। শ্রীকৃষ্ণ যেমন রাধে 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 করতেন, তো বলছেন, তো রুক্মিণী একদিন জিজ্ঞেস করছে রাধাটা কি? তো শ্রীকৃষ্ণ কি একদিন রুক্মিণী গরম দুধ দিয়েছেন, তো গরম দুধ দিয়েছেন, তো তার গরম দুধে জিভটা পুড়ে গিয়ে ফট করে বলে রাধে বলেছেন। তো এই রুক্মিণী মায়ের জানার ইচ্ছে হলো যে রাধিটাকে সব কিছুতেই তিনি রাধে বলেন। তো তিনি রাধার ওখানে গেছেন, রাধারানীর ওখানে গেছেন এবং রাধারানীর যে দ্বারপালকে দেখেই মনে করেছেন যিনি পাহারা দেন নারী, ভেবেছে তিনিই রাধা, এত সুন্দর। বলছে না না আমি রাধার ভিতরে। এরকম দু তিনটে স্টেপ ভিতরে রাধার কাছে গেছেন, তারা অতীব সুন্দরী, তাদেরকে দেখে রাধা ভাবছেন তাহলে রাধা কেমন দেখ। যেই রাধার কাছে গেছে রাধার মুখ পুরো ঠোসকা পড়ে গেছে। মানে শ্রীকৃষ্ণ ওখানে বলেছেন রাধে, মানে তার জিভে ফোসকা পড়ে, মানে জিভে লেগেছে, ফোসকাটা শ্রীকৃষ্ণের পড়েনি, পড়ে গেছে রাধের কাছে। মানে সেখানে হর হরি একাত্মা আছে না, তো সে একাত্মা হয়ে গেছে, সেখানে আমি আর তুমি ব্যাপারটা ছিল না। বলছে বলে মন একবার হরিবল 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 হরিবল, হরিনাম রাধা নাম এমন মধুর, সেখানে আমি তুমি বলে ব্যাপারটা থাকে না, এই জিনিসগুলো থাকে না। সেখানে হচ্ছে নিষ্কাম এবং নিঃস্বার্থ প্রেমের কথা বলা হয়। আর জাগতিক আপনি যেসব সম্পর্কগুলোকে দেখেন, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, মাতা পিতা, ভাই বোন, শালা ভগ্নী, এসব যত কিছু সম্পর্ক দেখবেন, কোনো প্রেমটাই নিঃস্বার্থ না। কেউ হয়তো তুলনামূলকভাবে অনেক মানুষের থেকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু পুরোপুরি স্বার্থ একটুও নেই এমন ব্যাপারটা কোনো ভালোবাসাতে থাকতে পারে না। আর সেখানেই তো আমি করেছিলাম ওর জন্য, ও বুঝলো না, আমি করেছিলাম ওর জন্য, ও বুঝলো না, যে আমি করেছিলাম ওর জন্য, এই আমি আর ও হয়ে গেল তো ভালোবাসা শেষ। ভালোবাসা তো প্রথমে আসবে, ভালোবাসি ভালোবাসি, কেন ভালোবাসি? তোমাকেই ভালোবাসি, বাস। যেখানে শ্রীকৃষ্ণ মূর্ছা গেছেন, বিভিন্ন ঋষিমুনিদের কাছে গেছেন, তো বলছেন শ্রীকৃষ্ণকে বলেছেন যে কি করলে এটা সারবে? বলছেন যে ভক্তের পদধূলি দিলে। তো তখনকার সময় কোনো ঋষিমুনিও তার পদধূলি তাকে দিচ্ছেন না, কিন্তু যে গোপিনীদের কাছে গেছেন তিনি কিন্তু বিবেচনা করেননি, পায়ের ধুলো নিয়ে দিয়ে দিয়েছেন। মানে পাপ পুণ্যের কিছুই ভাবলেন না, কানা ভালো হবে এটাই ঠিক আছে, কিন্তু ঋষিমুনিরা ভাবলেন। এটাই হচ্ছে ভালোবাসার ডেফিনেশন বলে আমার মনে হয়। আপনাদের বিবেচনা কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো বা কি বৃত্তান্ত ভালোবাসার আরো কোনো গঠন আছে কিনা। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, এবার আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, জয় গুরু।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।